নবশালবন বিহারে যাওয়ার জন্য প্রথমেই আপনাদের কুমিল্লা শহরে আসতে হবে আপনার ভিডিওতে নবশালবন বিহার দেখছেন বাস থেকে কুমিল্লার কোটবাড়ি বাস স্ট্যান্ডে নেমে বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা রিকশায় নবশালবন বিহারে যাওয়া যায় আবার কুমিল্লা শহরের জিরো পয়েন্ট থেকে নবশালবন বিহার মাত্র ১৩ কিলোমিটার জিরো পয়েন্ট থেকে বাস বা সিএনজি দিয়ে কান্দির সড়ক দিয়ে কুমিল্লা কোটবাড়ি রাস্তা হয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বামে রাস্তা দিয়ে এগুলেই নবর পৌঁছে যাবেন আরও সহজভাবে বলতে গেলে কুমিল্লা শালবন বিহারে ভ্রমণে গিয়ে থাকলে বা ভ্রমণে গেলে সেখান থেকে অটো বা সিএনজি এলাকায় বললে আপনাকে নবর বিহারে নিয়ে যাবে শালবন বিহার থেকে পায়ে হেঁটেও এখানে যাওয়া যায় সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে নব নবশালবন বিহারে সর্বসাধারণের জন্য প্রবেশ মূল্য বিশ টাকা তবে সাথে সাথে ডিএসএলআর ক্যামেরা থাকলে পঞ্চাশ টাকা এবং ভিডিও ক্যামেরা থাকলে একশো টাকা আলাদা করে অতিরিক্ত দিতে হবে চলুন আমরা প্রবেশ করি প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকার নবশালবন বিহার আপনার ভিডিওতে নবশালবন বিহার দেখছেন প্রায় আড়াই হাজার একর জায়গার উপর উনিশশো পঁচানব্বই সালের আটাই সেপ্টেম্বর নবশালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয় শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তি বিহার হিসেবে পরিচিত সালে থাইল্যান্ডের বৌদ্ধ হিসেবে পাওয়া ধাতব পদার্থে তৈরি প্রায় ছয় টন ওজনের তিরিশ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় বিহারে আপনারা ভিডিওতে বিভিন্ন লোকেশন দেখছেন বৌদ্ধ বিহারের নবশালবন বিহারে প্রবেশ করলে প্রথমেই সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তি দেখা যায় দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা এই মূর্তি অনেক দূর থেকে যে কারো নজরে পড়ে মূর্তির পাশেই রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি সিংহ কারুকার্যমণ্ডিত এই মন্দিরের চারপাশে রয়েছে তিনটি বড় ও একটি ছোট মটক এছাড়াও রয়েছে মেডিটেশন সেন্টার শালবন বিহার এতিমখানা লাইব্রেরি জাদুঘর সেমিনার ও আবাসিক হোস্টেল ঢাকা থেকে কুমিল্লা যেতে পারবেন ট্রেন বা বাসে রেলপথে মহানগর গোধুরী উপকূল এক্সপ্রেস পাহাড়িয়া এক্সপ্রেস ও ত্রিনায়ের মতো ট্রেনে ঢাকা থেকে কুমিল্লা যাওয়া যায় ঢাকা থেকে কুমিল্লা জনপ্রতি ভাড়া একশো থেকে সাতশো দুই টাকা সড়কপথে রয়্যাল কোচ এশিয়া এয়ারকন প্রিন্স এশিয়া লাইন তিসার মতো নন এসি বা এসি বাসে ঢাকা থেকে কুমিল্লা যেতে পারবেন অথবা চট্টগ্রাম বা ফেরিগ্রামে যে কোনো বাসে উঠলেও কুমিল্লা যাওয়া যাবে বাস ভেদে ভাড়া পড়বে দুশো পঞ্চাশ থেকে চারশো টাকা বাস থেকে কুমিল্লার কোটবাড়ি বাস স্ট্যান্ডের নেমে বাস স্ট্যান্ড থেকে সিএনজি রিক্সায় নবশালবন বিহারে যাওয়া যায় আপনার ভিডিওতে নবশালবন বিহারের বিভিন্ন অংশ দেখছেন আগে বলা হয়েছে কুমিল্লা কোটবাড়িতে বেড়াতে গেলে শালবন বিহারে যাবেন এবং শালবন বিহার থেকে এই নবশালবন বিহার পায়ে হাটার পথ কিংবা দশ টাকা রিক্সা ভাড়া দিলেও আপনি যেতে পারেন এই কোটবাড়িতে দেখার মতো অনেক জায়গা রয়েছে যে রয়েছে শালবন বৌদ্ধ বিহার নবশালবন বিহার শালবন বৌদ্ধ বিহার এবং নবশালবন বিহার দুটি আলাদা স্থাপনা আপনারা ভিডিওতে সেই লোকেশনগুলো দেখছেন নব বৌদ্ধদের পবিত্র উপাসনালয় তাই অবশ্যই ধর্মীয় ভাবগাম্ভীর্যের পাশাপাশি শালীনতা বজায় রাখতে চলতে হবে আশেপাশের পরিবেশ যথাসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন এটি একটি বৌদ্ধ উপাসনালয় প্রতিদিন এখানে দেশি বিদেশি বিভিন্ন পর্যটক এখানে এই স্থাপনা ভ্রমণে আসে এক্সপ্লোর বিউটি বাংলাদেশ বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরে যাতে করে দেশি এবং বিদেশি পর্যটক বাংলাদেশ সম্পর্কে জানতে পারে আপনারা আমাদের পাশে থাকবেন দেখা হবে নতুন কোনো জায়গায় আল্লাহ হাফেজ